Hi friends, welcome my channel Maman's vlog. আজকের ভিডিওটা কাঁচা আম আর এই যে আম কেটে রেখেছি এটা দিয়েই শুরু করছি। তার মানে বুঝতেই পারছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে আজকে আমরা বাড়িতে আমের আচার আর আম তেল করব। চলো তার জন্য আমি প্রথমেই আমগুলোকে কেটে নিচ্ছি, কারণ আমার মা বলেছে আমগুলো আমাকে কাটতে, তবেই আমার মা আমাকে আচার করে দেবে। তাই আমিও আচারের লোভে লোভে বসে পড়েছি আম কাটতে। তাও মাকে একবার করে জিজ্ঞেস করছি কিভাবে কাটবো। তো এই যে এইভাবে করে আমগুলো কেটে নিয়েছি, আর আম তেলের আমগুলো তো আগেই কেটে নিয়েছি। এরপরে আমি আম তেলের জন্য খোসা শুদ্ধ আমগুলোই রেখেছিলাম, তাতে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিলাম। লঙ্কার গুঁড়ো কম হয়েছিল, আবার একটু লঙ্কার গুঁড়ো দিলাম। আর এবার হচ্ছে করব চিনির আচার। তার জন্য আমি শুধু নুন মাখিয়ে রাখলেই হবে, আমে হলুদ মাখাতে হয় না। আর মশলা সেটা যখন আচার তৈরি হবে তখন দেব, আর হয়ে গেলে তারপরে। আর এগুলোকে সমস্তটা রোদে রাখতে হবে। আজকে সারাটা দিনই রোদে থাকবে এই আম তেলের আম আর আমের আচারগুলো। এগুলোকে রোদে রেখে গেলাম। এবারে গুড়ের আচার করব, সেটাই তৈরি করি। চলো, আম কাটা হয়ে গেছে, এতেও নুন হলুদ সমস্তটা মাখিয়ে নিয়ে এটাকেও রোদে রাখতে হবে। এটাও আমরা আজকে সারাদিন রাখবো, আর সন্ধেবেলা তারপর আমরা তখন আচার করব।
থালাটা দিয়ে ঢাকা দাও, দিয়ে ঝাঁকাও, দেখে তাড়াতাড়ি হয়ে যাবে।
তো মাকে বলছিলাম এভাবে মাখানো যাচ্ছে না, থালাটা দিয়ে ঢাকা দিয়ে মাখালে ভালোই হয়। তারপর যখন দেখলো এভাবে মাখানো যাচ্ছে না, তখন আবার সেই পুরনো পদ্ধতিতে হাত দিয়েই মাখানোটা শুরু করে দিল।
কিন্তু ভালো জিনিস। হ্যাঁ, দু একটা আম তো টেসু থাকবে, মিশিয়ে দিয়েছে বড়োর মধ্যে ছোট দেখতে না, যেগুলো টেসু।
আমগুলো এখন সারাটা দিন রোদ পাক, তারপর আবার বিকেলবেলা যখন আচার করব তখন তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন হয়ে গেছে বিকেলবেলা। এই যে আমার মা প্রথমেই একটা মশলা বানিয়ে নিল, তারপরে কড়াইয়ে শুকনো লঙ্কা ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দিল পাঁচফোড়ন। এখন হবে চিনির আচার, তাই এরপরে দিয়ে দিল আমগুলোকে। এবার এই আমগুলোকে একটুখানি হালকা করে ভেজে নিয়ে দিয়ে দেব আমরা চিনি।
এই যে অল্প করে একটু নেড়ে নিলাম, এবার দিয়ে দিলাম চিনি। যে যেমন মিষ্টি খাবে সেই পরিমাণে তোমরা চিনি দেবে। আমরা প্রথমে যা চিনি দিয়েছিলাম পরে আবারও চিনি দিয়েছি। আমগুলো এতটাই টক ছিল যে আচার হবার পরও তেমন মিষ্টি হয়নি, কিন্তু অনেক চিনি লেগে গেছে আমাদের। তাই যখন আমের আচার করবে একটু মিষ্টি দেখে আম কেনাটাই ভালো।
চিনি দিতে কি কম হবে না বেশি হবে কি জানি। চিনি যাবে তো।
আর এই যে এবার আচার রাখার জন্য আমি এরকম কাচের বয়াম কিনে এনেছি। এটাই চিনির আচার রাখবো, এটাই গুড়ের আচার রাখবো, আর এটার মধ্যে হচ্ছে আম তেল রাখবো। এই যে তিনটে তিন রকমের সাইজের সুন্দর দেখে বয়াম কিনে এনেছি। এই তো এবার চিনি খানিকটা গলে এসছে দেখছি।
হুম,
এই চিনির আচারের রং হয় না বলে আমারও খেতে ভালো লাগে না, আর অনিশের খুব ভালো লাগে।
চিনি না, একটু হলুদ দিলেই হয়, একটু হলুদ দিলে।
মিষ্টিও হয় না। আমি খাবো না, অনিশের কিছু দেবো না। এবারে হচ্ছে আমাদের আম তেল ধরবে ওনার মধ্যে।
হুম হুম, একটু মাখিয়ে রেখে দেবো, কালকে আমি তেলের মধ্যে ঢেলে দেবো। বয়ামটা ধোয়া নেই তো।
বয়ামটা ধুলে এখন শুকাও তো,
শুকায়, তাই জল থাকলে নষ্ট হয়ে যাবে, রং হয়ে যাবে।
তাই কালকেই রোদে ধুয়ে তারপরে ফেলে দেবো। এই যে আমার মশলা গুঁড়ো করা হয়ে গেছে, চামচ দিয়ে ভালো করে ইয়ে করে নাও। সারাদিন আমরা আমটাকে রোদে রেখেছিলাম, এবার আমরা আম তেল করছি। এবারে তেল দিয়ে দিচ্ছি। জায়গাটা ছোটই হয়ে গেছে।
আম তেল রোদে দিতে হয়?
না হলে আম তেল হবে কি করে?
ও, কদিন রোদে দিতে হবে?
এক সপ্তাহ।
তারপরে খেতে পাবো?
তা আজকেই খেতে পাবা নাকি?
আমি ভাবলাম আজকেই পারবো।
না, এটুকু তেল দেওয়াই থাক, কালকে আবার ইয়েতে দিয়ে দিতে হবে।
বয়ামে। কাঁচা তেল না গরম করে তেল?
কাঁচা তেলই।
হয়ে গেল আম তেল আজকের মতো। আম তেল করতে গিয়ে আচারের চিনি গলে গেছে, দাগা দেয়া ছিল। আমও প্রায় সেদ্ধ হয়ে এসছে। এই যে আচার আচার গন্ধও বেরিয়েছে। এই যে আম সেদ্ধ হয়ে গেছে, আমের আচারের রঙও হয়ে গেছে।
আচ্ছা,
নামিয়ে ফেলো। এক গামলা আচার।
ওই সাংঘাতিক গেল পাখাই, সব চিনিগুলো লেগে গেল।
যা, কড়াইয়ের গায়ে সব চিনি লেগে গেছে। ছি ছি, গুড়ের প্যাকেটের উপর আবার রেখে এবার কড়াই ধুয়ে ফেলো।
এবার কি করে কি করব?
আরে গুড়ের প্যাকেটের উপর রেখো না, তখন আবার
সব গুড়গুলো চিনিগুলো খেয়ে চলে গেল।
কড়াই ধুয়ে আবার কড়াই বসানো হয়ে গেছে। এবার হচ্ছে আচারের মশলা। কড়াই ধুয়ে আবার নতুন করে কড়াই বসিয়ে তাতে আমরা প্রথমেই পাঁচফোড়ন আর মেথি দিয়ে ভালো করে ভেজে নিলাম। এটাই হলো আমাদের আজকে আচারের মশলা। এবার এটাকে ঢেলে রাখবো আর ঠান্ডা হলে তারপরে এটাকে গুঁড়ো করে নেব। এবার আবার ওই কড়াইটাই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিলাম সর্ষের তেল, তারপরে শুকনো লঙ্কা। এবার লঙ্কাটা ভাজা ভাজা হলে দিয়ে দেব পাঁচফোড়ন। এবার এগুলো যেই ভাজা ভাজা হয়ে যাবে তারপরে দিয়ে দেব সেই নুন হলুদ মাখিয়ে রাখা আমগুলো, যেগুলো আমরা সারাদিন ধরে রোদে রেখেছিলাম আজকে। এবার এই আমগুলোকেও একটু ভালো করে ভেজে নেব। বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু আম শক্ত শক্ত হয়ে যাবে আর ভালো লাগবে না খেতে। তাই অল্প করে আমগুলোকে একটু উল্টে পাল্টে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিতে হবে গুড়। আর এই গুড় গলে গেলেই হয়ে গেল আমের আচার। হ্যাঁ, অবশ্যই আমটা সেদ্ধ হতে হবে কিন্তু গুড় গলার সাথে সাথে, তবেই হবে আমাদের আমের আচার। এই যে আমরা দুবারে দু রকম গুড় দিয়েছি, কারণ আমগুলো খুবই টক।
এবারে গুড়গুলো গলে গেছে, এবার আম সেদ্ধ হওয়ার পালা। আম সেদ্ধ হলেই আচার হয়ে যাবে।
হ্যাঁ,
আরে আচারে মশলা দেওয়া হচ্ছে, মশলা
আর লাগবে মশলা?
না কম করে দাও,
কেন?
আমার আচারে বেশি করে দিবা।
আটটা।
দি মশলা মশলা গন্ধ বেরোবে, আচার আচার গন্ধ বেরোবে না।
হ্যাঁ, আর লাগবে না। অনিশ একটু ঠিরাই করে দেখিস।
সাদা আচার, চিনির আচার, ও একটা ছোটোটাতেই ধরে যাবে, এই চৌকোটার মধ্যেই ধরে যাবে অনিশের আচারটা।
ধরবে না।
এই দেখো প্রায় আম সেদ্ধ হয়ে গেছে।
আর একটু হলেই হয়ে যাবে।
হ্যাঁ, এই দেখ কত আম সেদ্ধ হয়ে গেছে। আমের সঙ্গে ঝোলের সঙ্গে মিশিয়ে হলে খেতেও ভালো লাগে, ভাঙা ভাঙা হয়।
দেখতে তো ভালোই হয়েছে আচারটা, এখন খেতে মিষ্টি হলো কিনা কে জানে।
মিষ্টি গুড় গোলা
হ্যাঁ হ্যাঁ, গুড় দিয়েছে বলে গুড়গুলা নাকি? সেই রকমই।
বুঝেছিস, কি সুন্দর কালার হয়েছে তো আমটাও।
আমগুলোও ভালো ছিল, ভালোই আম এনেছিল।
বিশাল ভালো আম এনেছে, আচারের মতনই আম পেয়েছে একেবারে। 500 টাকা কিনে আম এনেছে।
কত টাকা বললো? 30 টাকা না কত? 35 টাকা কেজি।
আর লাগবে না, মশলা বসিয়ে হয়ে গেছে,
তাই দেখছি।
রেখে দেবো। আচ্ছা, টক করবো যেদিন যেদিন।
টকের মশলা তো তোমার আছেই।
হ্যাঁ,
সেই লাগছে তো আচারটা। আমাকে একটু দাও গরম আচার একটু খেয়ে দেখি। সবাই তো ঠান্ডা আচার খায়, আমার মতো কেউ গরম আচার খায় না। আমি ঠান্ডা গরম সব রকম খাই।
খাওয়াচ্ছি।
কেন গো ওরম করছো কেন গো? আম,
আম এখন খাওয়া যাবে না,
ও বাবা, ঢালো।
ঢালতে গিয়ে আবার কড়াই।
আগের বার তো ফেলেছ, এবার দেখো ওই তো অত দূর নিয়ে যাচ্ছ তুমি। আর বেসনের মধ্যে ফেলো না, এদিকে নিয়ে এসে না।
খোলা
খোলা আছে, আ যাও।
এই যে গুড়ের আচার আমার রেডি, এখানে চিনির আচার, এটা শুকিয়ে গেছে, এটা ঝোল ঝোল আছে। আচার একটু ঝোল ঝোল থাকলে বেশি ভালো। ওটা তো একদম পুরো শুকিয়ে যাবে না। এ গুড়ের আচারের হাতা দিয়ে চিনির আচার উল্টে দিলা।
লাঞ্চে তখন চামচ ধুয়েছিলাম।
এখন এক সপ্তাহ রোদে দেওয়া হবে, ঢাকা দেওয়া থাকলে। আম তেল রোদে দেওয়া হয়ে গেছে শেষ।
তেল দেওয়া হয়নি, আর একটু দিতে হবে।
তো এইটুকু তেলে হয়।
শান গরম হয়ে ইয়ে।
আচারগুলো এক সপ্তাহ রোদে দিয়ে তারপর আমি এখন এগুলোকে বয়ামে ভরে ফেলছি। আর এই টিফিন বক্সে যে ভরলাম, এটা মামার বাড়িতে পাঠিয়ে দেব ভাইদের জন্য। প্রথমেই আমের আচারগুলোতে আবারও একটু ভালো করে মশলা মাখিয়ে তারপর আচারগুলো বয়ামে ভরে ফেললাম। আমার ভিডিও তোমাদের কেমন লাগলো? আমার আচার তৈরি করা কি তোমাদের আচার তৈরি করার মতোই হয়েছে? কে কে আমার মতো করেই আচার তৈরি করো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর আমার ভিডিও কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আমার চ্যানেলটিকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো আর ভিডিওগুলো সকলের সাথে শেয়ার করো। এই যে আমাদের আমের আচার একদম বয়ামে ভর্তি হয়ে রেডি। এখন এই বয়াম থেকে বার করবো আর খাবো। এটা চিনির আর এটা গুড়ের। আর এই যে হচ্ছে আমাদের আম তেল, এটাও একদম পুরো রেডি হয়ে গেছে। আম তেলটা আরও কদিন একটু রোদে দিলে ভালো হয়।